আজকে একটা খেলা তোমরা খেলতে প্রস্তুত আছে নাকি?
হ্যাঁ প্রস্তুত।
জি।
এই খেলাটা হচ্ছে যে ছয়টা গ্লাস দেখছেন এখানে, তিনটার মধ্যে পানি আছে আর তিনটা খালি আছে। যে কোনো একটা গ্লাস সরাইয়া এমনভাবে একটা খালি একটা ভর্তি পানি এভাবে কে করতে পারবো, যে পারবা তাকে এক হাজার টাকা পুরস্কার নগদ। কে কে পারবা? সাই পারবা নি জুয়ার?
আর বাম
নেই, দেখি চেষ্টা করো।
সবাই পারবো।
একটা গ্লাস হয় না, হয় নাই, দুইটা গ্লাস সরাইছো, হয় নাই, হয় নাই। আরেকজন কটা হারবো? এক হাজার টাকা নগদ। হয়েছে না, হয়েছে না, দুইটা গ্লাস সরানো হয়েছে, হয় নাই, হয় নাই।
হইছে না দুই গ্লাস,
হুম, কোনে হারবো? আর কোনে হারবো?
আমি হারবাম।
হুম, আরে এই দুই গ্লাস সরানো হয়েছে, দুই গ্লাস সরানো হয়েছে, হয় নাই, হয় নাই। একটা গ্লাস সরাই দিব।
আচ্ছা, সিস্টেমটা কি গ্লাস একটাই সরাই দিব?
হ্যাঁ, গ্লাস একটা, একটা গ্লাস সরাইয়া পানি, পানি একটা, একটা, হ্যাঁ, একটা পানি একটা খালি, একটা পানি একটা খালি, সম্ভব।
একটা পানি একটা খালি, একটা পানি একটা পানি, সম্ভব?
কে কে পারবো?
দে দে দে।
এক হাজার টাকা পুরস্কার। কে পারবো?
দুই গ্লাস ছাড়া ব্যতীত তো হইতাছে না।
না না না, হয় নাই, হয় নাই, হয় নাই, একটা গ্লাস সরাই দিব। কে কে পারবো?
আরে এটা কোনো ব্যাপার, এটা দুইটা গাছ এবার
হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, দূর, হয় না, হয় না, হয় না, মিলাইতে পারবো, মিলাইতে পারবো,
এবার তারা কিবা মিলাইবো এটা।
তুমি পারবা নি?
আচ্ছা আপনি পারবেন নি?
চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ পারবো, আমি পারবো, আমি পারবো, দেখেছি।
থাই কেন দেখি।
এটা কি সম্ভব?
এই যে
আচ্ছা
আচ্ছা ঠিক,
কে পারতা না নাকি? এই যে এক হাজার টাকা কেউ পাইল না।
জি না,
দুই গ্লাস
আচ্ছা
আচ্ছা
না ধরা কি
আচ্ছা কেন কেন
এই
তাহলে আপনি মিলাই দেন।
সম্ভব এটা?
যে দেখো, এই যে দেখছো, একটা গ্লাস সরাইছি, দেখো, একটা
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে একটা, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ একটা, এই যে একটা, ঠিক আছে, হ্যাঁ।
ভর্তি একটা খালি, একটা ভর্তি একটা খালি, একটা ভর্তি একটা খালি, দেখছো নি মিলে গেছে।
হ্যাঁ।